সন্দ্বীপে ঘূর্ণিঝড় রেমালের শেষের তাণ্ডবে ল'ণ্ডভণ্ড হরিশপুর ইউনিয়ন। ঘূর্ণিঝড় রেমালের শেষের দিকের তাণ্ডবে সন্দ্বীপের হরিশপুর ইউনিয়নে কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। প্রবল ঘূর্ণিঝড়টির প্রভাবে বৃষ্টির সঙ্গে ঝড়ে ঘরবাড়ি, গাছপালা ভেঙে পড়েছে। গতকাল রাত 9টা থেকে রাতভর বৃষ্টির সঙ্গে ঝড়ো হাওয়ায় হরিশপুর ইউনিয়নের 5 নং ওয়ার্ডের ফয়জুল মাওলার বাড়ির পারভেজের ঘরের উপরে চালা বাতাসে উড়ে গেছে। 3 নং ওয়ার্ডের খালপাড়ের আহসানুল্লাহর টিনশিট ঘর, দিলদারের ঘর, আমানার পাকের ঘর, সোহেলের রান্নার ঘর, মোহাম্মদ আলীর টিনের ঘর, জাফর আলী মোহরীর নতুন বাড়ির শাহাবুদ্দিনের ঘর, হানিফের টিনশিট ঘর ও গবাদি পশুর ঘর বিধ্বস্ত হয়েছে।
আমরা তো মনে করেন এলাকা যদি মনে করেন গরিব মানুষগুলোর দিকে দেখিয়ে যদি কেউ কিছু বলে বা কিছু সাহায্য সহযোগিতা করে, তাহলে মনে হয় আমাদের একটু উপকৃত হয় আর কি। কালকে দুপুরে ভাত খাই না, রাত্র ভাত খাই না, এখনো ভাত খাই না, এখনো মানে চা পানির উপরে মানে কাজ করতেছে।
এই বন্যা আমি চোখে মুখে কিছু দেখি না অসহায় কারণে। এখন ঘর কিভাবে দিব সেটা আপনাদের কাছে আমি কামনা রাখি।
মঙ্গলবার সকাল 11টায় হরিশপুরে ক্ষতিগ্রস্ত ঘরগুলি পরিদর্শনে যান সন্দ্বীপ উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগান চাকমা। এ সময় তিনি ক্ষতিগ্রস্ত ঘরগুলোর মালিকের সাথে কথা বলেন এবং জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতার আশ্বস্ত করেন। এছাড়াও দ্বীপের বিভিন্ন ইউনিয়নে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে গাছ পড়ে ঘর, দোকানপাট ও বিদ্যুতের খুঁটি ভেঙে পড়েছে। এতে সন্দ্বীপের 40,000 গ্রাহক 48 ঘন্টা বিদ্যুৎবিহীন রয়েছে। ইলিয়াস সুমনের তথ্যচিত্রে ডেস্ক নিউজ, সন্দ্বীপ 24।